বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় টেস্ট ম্যাচ আজ দুই দলির বেস্ট একাদশ তারিখ ও ম্যাচের সময়সূচি তাতে কিনি এক নজরে প্রথমেতে কিনি ওয়েস্ট ইন্ডিজ দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান ক্রিক বেতয়েট ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু মিকাইল লুইস ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি কেসি কার্টি অন্ডন ব্যাটসম্যান নাম্বার ফোর এলি কেতনজাই মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ জাস্টিন গ্রিভস ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স জোসুদি সিলভা উইকেট কিপার ব্যাটার নাম্বার সিক্স কেবিন হজ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট শ্যামার জোসেফ ফাস্ট বলার নাম্বার নাইন আলজারি জোসেফ ফাস্ট বলার নাম্বার টেন কেমার রুচ ফাস্ট বলার নাম্বার ইলেভেন জুয়েল ওয়ারিকেন স্পিন বোলার এখন থেকে নোবাং লাগলে বেস্ট একাদশ নাম্বার ওয়ান সাদমান ইসলাম ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু মাহমুদুল হাসান জয় ওপেনার ব্যাটসম্যান नंबर थ्री शादा हसन दीपू वन डाउन बैट्समैन नंबर फोर मुमिनुल हक मिडल ऑर्डर बैट्समैन नंबर फाइव लिटन कुमार दास विकेटकीपर बैटर नंबर सिक्स हसन मिराज बॉलिंग ऑलराउंडर नंबर सेवेन जैकिर विकेट विकेटकीपर बैटर नंबर एट हसन महमूद फास्ट बॉलर नंबर नाइन तस्किन अहमद फास्ट बॉलर নাম্বার টেন নাহিদ রানা ফাস্ট বলার নাম্বার ইলেভেন তাইজুল ইসলাম স্পিন বলার সর্বশেষ দিকে ও ম্যাচের সময়সূচি বাংলার বাস্তব ওয়েস্ট ইন্ডিজ শেয়ার ওয়ানডে ম্যাচ আজ তারিখ তিরিশে ডিসেম্বর শনিবার বাংলার সময় রাত নটায়